নিজে বাঁচলে বাপের নাম, পরে হবে সকল কাম। আমরা মূলত এই থিওরিতেই, এই চিন্তাতেই বরাবর চলি। আসলে চিন্তাটুকু কতটুকু সত্য আমার জানা নেই, জানা থাকলে বলে যাবেন। দেখেন, আপনি যদি পাশের একটি দোকানে যান, ছোট্ট একটি চকলেটের জন্য যদি আবেদন করেন, আপনাকে বিনিময়ে একটা টাকা দিতে হবে, অন্যথায় উনি চকলেটটাও আপনাকে দিবে না। প্রক্ষান্তরে আমরা দেখেন, এই যে একটা জমিন, জমিনে ফসল রোপণ করি, বপন করি, যেটাই করি, যখন ফসল পাকে আমরা উঠায় নিয়ে বাসায় চলে যাই। জমিনের কথাটা কেউ চিন্তা করি না। ভাই, আপনার স্বাস্থ্য শুধু আপনার জন্য, কিন্তু জমিনের স্বাস্থ্যটা আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তাই আশা রাখবো জমিনের স্বাস্থ্য ঠিক রাখতে পর্যাপ্ত জৈব সার বা গোবর সারের কোনো রকম কমতি হওয়া যাবে না, এছাড়া কোনো রকম অবকাশ নেই। আপনাকে পর্যাপ্ত পরিমাণে গোবর সার প্রয়োগ করতে হবে চাষের আগেই অথবা দ্বিতীয় চাষের সময়। এই যে এই জমিনের এই ভাইটা, আমি মনে করি এই জমিনের প্রতি ইনি কৃতজ্ঞ, ইনি অবশ্যই অকৃতজ্ঞ নয়। ইনি দেখেন পর্যাপ্ত গোবর ছিটায় রাখছে, সুযোগ মতো উনি জমিনটা কিন্তু চাষ করবে। দেখেন, আদর্শ জমিতে কিন্তু 5% জৈব সারের অতীব জরুরি প্রয়োজন, অন্যথায় এই জমিন একটা সময় বার্ধক্যের রূপ দিবে, আপনাকে আমাকে খাবার দিতে সে অনীহা প্রকাশ করবে। তাই আশা রাখবো নিজের স্বাস্থ্যের আগে জমির স্বাস্থ্য ঠিক করুন, ভবিষ্যৎ প্রজন্মের মুখে হাসি রেখে তবেই বিদায় নেন। ধন্যবাদ।